হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমি একটা ক্যাফের রিভিউ নিয়ে চলে এসেছি। সচরাচর আমি খাবার নিয়ে কোনো রিভিউ দিই না বা খাবারের ব্যাপারে সেরকম কোনো আমি ভিডিও আপলোড করি না, ঠিক আছে? কিন্তু আজকে এত সুন্দর লেগেছে এই খাবারটা, এত ফ্রেশ। আর তোমরা যদি যাও, আমি শুধু একটা জিনিস বলতে পারি, আমি যেহেতু ভেজ খাই, ঠিক আছে, নন ভেজের ব্যাপারটা আমি বলতে পারবো না এখানে, ঠিক আছে? আমি ভেজ খাই আর আমি সচরাচর Food লাভার নয়, কেন আমি সেরকম কোনো রেস্টুরেন্টে গেলে আমি খাবার খেতে পারি না, খুব কম পরিমাণের এক দুটো ডিশ যদি ট্রাই করি ভেজের করে নিই। তো সেই ক্ষেত্রে আমি আইডিয়া থাকে না আমার কাছে। কিন্তু এইখানে এই ক্যাফেতে, Orientcafe নাম এটা, মোড়ের সামনে মানে Highroad এ আমি বেরিয়েছিলাম কাজের সূত্রে, এবং তখন যখন কাজ শেষ হয়ে যায় 1টা বাজে, তখন ভাবলাম যে কী খাবো, ওখানে তো কোথাও ভেজ ফেজ কিছু পাওয়া যাবে না, মানে ওই জায়গাটা সবই একদম বিরিয়ানি। তো কী করবো কী করবো ভাবছিলাম, একটু কিছু খেলে খুব ভালো হয়, গরম এত 40 ডিগ্রির ওপরে তোমার টেম্পারেচার। তারপরে দেখলাম যে ক্যাফেটার কথা মনে পড়লো, আমার হাজব্যান্ড বললো চলো একবার দেখি, ট্রাই করি কী কী আছে একবার দেখে নিই। তো যাওয়ার পর সমস্ত মেনু দেখলাম, মেনু দেখার পর আমরা দুটো Juice অর্ডার দিলাম, আর তার মধ্যে ছিল মৌসুম্বি Juice আর পাইনাপেলের Juice, আর একটা আর ছিল বার্গার দিয়েছিলাম আর Sandwich দিয়েছিলাম। এত ফ্রেশ, মানে আমি ভাবতে পারিনি, মানে আমার মানে যেহেতু আমি ফুডের ব্লগ আমি বানাই না সেরকমভাবে, আমার খেতেও লজ্জা পাচ্ছিলো, কিন্তু তারপরে দেখলাম আমি যখন তোমাদের সঙ্গে খাবারটা শেয়ার করবো বা বলবো, নিশ্চয়ই আমি সেটা না তোমাদের সঙ্গে শেয়ার করলে তোমরা বুঝতে পারবে না। আমার খুবই ভালো লেগেছিলো, তার জন্য আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। না তো সচরাচর আমি গেলে কোথাও কোনো রেস্টুরেন্টে গেলে আমি তোমাদেরকে বলি যে হ্যাঁ খুব ভালো লেগেছে এটা ওটা, কিন্তু ফ্রেশ ব্যাপারটা আমার মনে হয় যারা বাইরে খায় তাদের জন্য খুবই একটা মানে ম্যাটার করে। আর দ্বিতীয় হচ্ছে ভেজ, যেটা আমার খুবই ভালো লেগেছিলো। হ্যাঁ, এখানে ননভেজ আছে, অনেক ডিশ ছিল ননভেজ, কিন্তু আমি ননভেজ সেরকমভাবে মানে আমি খাই না, তো আমি ভেজের সমস্ত কিছু ট্রাই করি আর কোথাও গেলে, আর খুব কমই বাইরে খাবার দাবার করি আমি। তো এত ভালো লেগেছিলো, আমার লজ্জা পাচ্ছিলো যখনই আমি খাবারের জন্য খাবার তুলে আমি করছিলাম, আমার এত লজ্জা পাচ্ছিলো আমি খেতে পারছিলাম না। তো তাও আমি ট্রাই করলাম তোমাদের সঙ্গে শেয়ার করার। তো তোমাদেরকেও বলবো যে এখানে নিশ্চয়ই যারা ভেজ খেতে পছন্দ করো এবং ওই এরিয়াতে মানে নন ভেজে যারা পছন্দ করো না, তাদেরকে বলবো এখানে নিশ্চয়ই ট্রাই করো। এই গরমে Juice জিনিসটা ফ্রেশ হওয়াটা খুবই দরকার, খাবার তো সবসময় ফ্রেশ হওয়া দরকার, এটা আমি মনে করি। কিন্তু আমার এত ভালো লেগেছিলো তাই আমি শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই কমেন্ট করো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।